আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার আপনাদের সম্মুখে এসে গেলাম যে এমন একটা প্রশ্ন হয়েছে, অনেক মানুষের প্রশ্ন করে যে আমাদের সুন্নত কয়টা বা কি, তেমন কিছু প্রশ্ন হয়ে যায়। আসলে যে প্রশ্নগুলো দর্শকে করে একদম সব সুন্দর সুন্দর প্রশ্ন করে, এই জন্য আমি দর্শককে অনেক ভালোবাসি। আর আমি আমাদের এখানে আমাদের ভাইকে নিয়ে আসলাম যে আমার ভাইও যেহেতু জিম্মেদার, অনেক বড় জিম্মেদার, তিনিও কিন্তু ইনশাল্লাহ এইগুলা জানে। এই জন্য ভাইয়ের সঙ্গে দুই চার কথা আলোচনা করব। আপনারা সর্বপ্রথম আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই দাইমি সুন্নত কয়টা হবে আর কি কি, আর সেই বিষয় নিয়ে আলোচনা করব। আগে তাদের সঙ্গে একটু সালাম দিয়ে তাদের সঙ্গে আলোচনা করি, দেখি তাদের খবর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সুন্দর হিসাবে সালামের জবাব দিলেন ভাই, আপনাকে যে সালামের উত্তরটা দিলেন না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাত।
যাই হোক, ধন্যবাদ আপনাদেরকে যে আমার ভিডিওর সম্মুখে আসে বসার জন্য, যে আপনাদের সঙ্গে দুই চার কথা আলোচনা করবার জন্য। তো যাই হোক, আমি আপনাকে আপনার কাছে আমি তো আপনাকে কোনো ধরনের প্রশ্ন করতে পারবো না, যেহেতু আমার থেকে জ্ঞানী গুণী অনেক বেশি আপনারা, তো আপনাদেরকে কোনো প্রশ্ন করব না, আপনাদের সঙ্গে দুই চার কথা বা দুই চার মিনিট আলোচনা করব। আপনাদের কাছে গিয়ে এই সময়টুকু আছে?
জি ইনশাআল্লাহ সময় দেওয়া যাবে।
যাই হোক, সময় দিবে বলে বলেছেন, তাই আমি আজকে আপনাদের সম্মুখে যে প্রশ্নটা আপনারা আমাকে করেছেন তাই ওনার সঙ্গে ইনশাল্লাহ বোঝার পরামর্শ হবে। আচ্ছা, আমরা যে সবাই জানি যে আমরা মুসলমান, তো মুসলমানের যে দাইমি সুন্নত থাকে, এই দাইমি সুন্নত কয়টা?
দায়মি সুন্নত তো দশটা।
তো দাইমি সুন্নত দশটা যদি আপনার যদি একটু কষ্ট করে আমাদেরকে শিখাইতেন, আমিও শিখতাম, দর্শকও শিখতো। এই জন্য আপনি অল্প কষ্ট করে আমাদেরকে বোঝায় দেন যে দাইমি সুন্নত যে দশটা কি কি।
দায়মি সুন্নত দশটা, এটা পালন করতেই লাগে। এক নম্বর হলো আপনার মাথার টুপি রাখা, দুই নম্বর মাথার চুল, তিনটা নিয়ম আছে, তিনটা নিয়মের যে কোনো একটা নিয়মে রাখা। তিন নম্বর হলো মুখ ছোট ছোট করা, চার নম্বর মেসওয়াক করা, পাঁচ নম্বর দাড়ি এক মুঠের বেশি রাখা, ছয় নম্বর সুন্নতি লেবাস পরিধান করা, সাত নম্বর হাত পায়ে নখ কাটা প্রত্যেক শুক্রবারে, আর আট নম্বর আগল বগল সাফা করা চল্লিশ দিনের আগে, আর ন নম্বর ঢিলা, দশ নম্বর কুলুপ।
যাই হোক, দশটা কিন্তু আমাদেরকে দশটা সুন্নত বলে দশটা সুন্নত একটা একটা করে বোঝায় দিলেন। কিন্তু একটা প্রশ্ন আমার মনে ঘুরঘুর করছেন, এই প্রশ্নটা হলো যে তিন তরিকায় এক তরিকায় চুল রাখা, কেমনে চুল রাখতে হয় সেই বিষয় নিয়ে যদি একটু আমাদেরকে বোঝা বলতেন তাহলে ভালো হতো।
একটা হলো সুন্নত যেটা কয় কানের লতি পর্যন্ত, আর একটা ছোট ছোট, আর একটা মাথার মুন্ড করা।
তিন
মাথা মুন্ড মানে চুলটা মানে বেলেট দিয়ে যে একদম সাফা করে দেয়, খতনার মতে।
খতনা করা আর কি
একদম খুব সুন্দর প্রশ্ন উত্তর আপনি দিলেন। তা এই জন্য আপনাকে ধন্যবাদ যে আপনি আমার আমার এখানে এসে যে আপনি সময় দেওয়ার জন্য, বহুত সময় দিলেন, দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। যে আপনি এইভাবে যদি প্রশ্ন উত্তরগুলো আরও অনেক মানুষও যদি আপনাকে জিজ্ঞাসা করে আপনি যদি এইভাবে ভালো ভালো দিতে পারেন, এই জন্য ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা, ইনশাল্লাহ যদি আরও কোনোদিন আপনাকে লোক পাই, আপনি আমাদেরকে এইভাবে প্রশ্ন উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাই হোক, প্রশ্ন উত্তর দেবে। তো যাই হোক দর্শক, আজকে আপনাদের সম্মুখে যেই দামি সুন্নত দশটা আপনাদের সম্মুখে ইনশাল্লাহ যাবে। তো আপনারা দয়া করে এবং মায়া করে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে। এই ইউটিউব লিঙ্কটা যখন দিয়ে দেওয়া হবে, আপনারা ইউটিউবটাও সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউবের ভিতরে কিন্তু ভালো ভালো ইসলামিক প্রশ্ন উত্তর আপনারা পাবেন বলে আশা রাখি। এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ, আমার ভাই সময় দেওয়ার জন্য আমার ভাইকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।